এখন তো আপাতত দক্ষিণ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গই পুরোপুরিভাবে ড্রাই থাকারই সম্ভাবনা রয়েছে। বিশেষ কোনো সিস্টেম বা কোনো সার্কুলেশন প্যাটার্ন যেটার জন্য কোনোভাবে বৃষ্টি হতে পারে সেরকম কিছু এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে নেই। তো যার ফলে যেরকম সার্কুলেশন প্যাটার্ন আছে তাতে আমরা মোটামুটি আশা করছি যে দুই বঙ্গই আগামী সাত দিন মোটামুটি ড্রাই থাকবে। এর সঙ্গে টেম্পারেচারটা মোটামুটি ভাবে আগামী চব্বিশ ঘন্টা মোটামুটি একই থাকবে। তারপর একটু যা মানে সার্কুলেশন প্যাটার্নটা একটু চেঞ্জ হবে, তাতে কোথাও কোথাও, সব জায়গায় না, কোনো কোনো ফিউ প্লেসেস টেম্পারেচারটা একটু বাড়ার সম্ভাবনা আছে দুই থেকে তিন ডিগ্রি, খুব বেশি না রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা হয়তো কোথাও কোথাও এক দুই ডিগ্রি বাড়তে পারে, কিন্তু সেরকম একটা এক দুই ডিগ্রি বাড়া মানে তো মোলার চেঞ্জের মধ্যেই পড়ছে, সিগনিফিকেন্ট চেঞ্জ নয়। রাতের তাপমাত্রায় মানে কোথাও কোথাও খুব কিছু কিছু জায়গায় ফিউ প্লেস মানে দুই থেকে তিন ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে দুই বঙ্গের ক্ষেত্রে। আর এর সঙ্গে আজকে তো হচ্ছে ষোলো তারিখ, সাত মানে ষোলো সতেরো বাদ দিয়ে আঠেরো তারিখ ভোরবেলা, উনিশ এবং কুড়ি তারিখ এই তিন দিন ভোরবেলা আর কি আহ ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে বিভিন্ন পকেটে, সব জায়গায় না, পুরো দক্ষিণবঙ্গ ব্যাপী বা পুরো উত্তরবঙ্গ ব্যাপী এমন নয়, কোথাও কোথাও ফগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মানে day two, day three, day four এর মর্নিং আর। আর এর সঙ্গে আর আর সেরকম কিছু উল্লেখযোগ্য বলবার মতো নেই এই এই পর্যন্তই। আর টেম্পারেচারটা যদি কলকাতা জেলার ক্ষেত্রে বলেন তাহলে কলকাতা জেলার ক্ষেত্রে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা কালকের সকালে মিনিমাম তাপমাত্রা। আর আজকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আর মেইনলি ক্লিয়ার স্কাই থাকবে, মেঘমুক্ত আকাশ। এবং এর সঙ্গে কালকে সকালের দিকে একটু আহ হালকা মানে যেটাকে আমরা বলি মিস্ট, মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, পুরোপুরি ফগ না, মিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে সেটাকে আমরা স্যালো ফগও বলবো না, মিস্টই বলবো। হ্যাঁ
ম্যাডাম, এই যে তাপমাত্রা বেড়ে যাবে, এটার কারণ?
হ্যাঁ তাপমাত্রা যেরকম আর কি সার্কুলেশন প্যাটার্নটা একটু যা আছে এই মুহূর্তে তার তুলনায় একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মানে উষ্ণ বাতাস আসার সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। তার জন্য খুব সামান্যই সেটা নিচের দিকে যে বাতাস মানে আহ সারফেস লেভেলের যে বাতাস সেখানে কিছুটা উষ্ণ বাতাস এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই কারণেই তাপমাত্রাটা কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া আর সেরকম কোনো কিছু বলবার মতো নেই।
তাপমাত্রা আবার কমবে কবে?
আবার কমবে যখন পরবর্তী যে ফোরকাস্ট ইস্যু করা হবে তখন বলে দেওয়া হবে। আমরা তো আগামী পাঁচ দিনেরটাই বলি, তো সেই হিসেবে আপাতত।